আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অ্যালেক্সের কমফোর্টেবল কিছু গাউনের কালেকশনে, যেটা একদম নতুন আসছে। হ্যাঁ, আর প্রিন্টগুলো নতুন এবং এই কাপড়টা একটু নতুন আসছে।
একবারে নতুন প্রিন্ট
আমি এটা বলছি কারণ গরমের জন্য স্পেশালি অ্যালেক্সটা আসছে, যেটা খুব সফট আর কমফোর্টেবল, মানে এটা সামার ফ্রেন্ডলি অ্যালেক্স হবে। এখানে কুচি আছে, টার্কি সাতা, প্রিন্টটা খুবই সুন্দর, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা যদি আপনার লম্বা চুয়ান্ন চলে আসে, আপনার বডি থার্টি হলেও এটা আপনার পরতে পারবেন, ঠিক আছে? এরকম ভাবে সেটিং করা, নিচে এরকম ফ্রেল করা এবং একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি, নিচে একই রকম ফ্রেল থাকবে। হ্যাঁ, তো এই গাউনটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
জি
ভিউয়ার্স, এই কাপড় কিনতে গেলে আপনাদের হাজার টাকার কাপড়ই লাগবে, ঠিক আছে? আর বানাতে গেলে মানে বানাতে কস্টিং তো আলাদা আছেই, বাট এখানে ভাড়া দিচ্ছে আপনাদেরকে মাত্র সাতশো নব্বই টাকা এই সুন্দর গাউনটা।
জি, সাতশো নব্বই টাকা,
এই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বইতে। দেখুন কি সুন্দর সুন্দর কালার, সব কিন্তু নতুন কালার, সব নতুন কালার।
সাতশো নব্বই টাকা। একটা নতুন কালার। জি
এই যে ব্ল্যাক এর মধ্যে প্রিন্টটা খুবই ভাইব্রেন্ট, ব্ল্যাক এর মধ্যে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, দামটা একই সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই টাকা সবগুলো সেম কালার। হ্যাঁ
দেন এই কালারটা দেখুন, ওয়াও, মুভ পিঙ্কের সাথে ব্ল্যাক, ঠিক এটার অপোজিট কালারটাও আছে।
জি,
এই যে এটা আরেকটা অপোজিট কালার হচ্ছে, এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে আবার মুভ পিঙ্ক কম্বিনেশন, দামটা পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা।
সেম সাতশো নব্বই টাকা।
কি সুন্দর লাগছে ভিউয়ার, সব ধরনের কালার আছে। ভাই এই কালারটা একটু দেখাই, এটা খুব সুন্দর, এটা অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, দামটা একই, খুব ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, দামটা একই।
হ্যাঁ অবশ্যই। জি, সাতশো নব্বই টাকা।
দেন এই কালারটা দেখুন, যারা একদম সোভার কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন, দামটা একই। দেন আছে এই ব্ল্যাকটা,
ব্ল্যাকের মতো হোয়াইট।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট, সাতশো নব্বই।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা পড়বে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এটা গোল্ডেন কালার, সেম সাতশো নব্বই। দেন এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই।
জি,
আরো প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, যেমন এটা ব্লু কালার, সেম দাম সাতশো নব্বই।
নব্বই টাকা।
দেন এটা হচ্ছে গোল্ডেন, একই প্রাইস সাতশো নব্বই।
জি,
এই কালারটা দেখুন কি সুন্দর একটা কালার, প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, একটা চেয়ে আরেকটা সুন্দর। এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, প্রিন্টটা বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগছে, সাতশো নব্বই।
জি
তারপরে এই যে পেঁয়াজ কালারের মধ্যে গ্রিন প্রিন্ট করা, সাতশো নব্বই।
জি,
তারপর এটা হচ্ছে অ্যাশ কালার, সেম দাম সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা। জি, লাস্ট ওয়ান ব্লু।
ব্লু, দামটা কি সাতশো নব্বই।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে শপ আশি লেভেল পাঁচ, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।